বরিশাল থেকে মাত্র তেইশ কিলোমিটার দূরে অবস্থিত এত সুন্দর একটি জায়গা এবং মনোমুগ্ধকর পরিবেশে কেই বা না চায় একটু ঘুরতে আসতে। ঘোরাফেরার পাশাপাশি যদি থাকে মজার মজার খাবারের স্বাদ গ্রহণ করার সুব্যবস্থা, তাহলে তো আর কোনো কথাই নেই। আর তাই আজকের ভিডিওতে থাকছে ঠিক সেই রকম একটি জায়গা যেখানে এলে আপনি ঘোরাফেরার পাশাপাশি মজার মজার খাবারের স্বাদ গ্রহণ করতে পারবেন সন্ধ্যা নদীর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে। হ্যাঁ ভিউয়ার্স, বলছিলাম বর্তমান সময়ের তুমুলভাবে জনপ্রিয় একটি জায়গার কথা, আর সে জায়গাটি হচ্ছে বরিশালের বানারীপাড়া, স্বরূপকাঠি, উজিরপুর কিংবা তার আশপাশের মানুষের কাছে সুপরিচিত বানারীপাড়া ফেরিঘাট নতুন রাস্তা নামে পরিচিত। আর আপনার বাসা যদি বরিশাল কিংবা তার আশেপাশে হয়ে থাকে আর আপনি যদি এখনো এই জায়গাটিতে না এসে থাকেন, তাহলে আমি বলবো বন্ধু বান্ধব, পরিবার পরিজন কিংবা আত্মীয় স্বজন যে কাউকে নিয়ে কোনো এক বিকেলে চলে আসতে পারেন এই জায়গাটিতে। আমার মনে হয় সে বিকেলটি আপনার কাছে অবশ্যই স্মরণীয় এবং মুগ্ধময় হয়ে থাকবে। এই রাস্তাটি বানারীপাড়া বাজারের পশ্চিম পাশ দিয়ে সন্ধ্যা নদীর কোল ঘেঁষে একদম দক্ষিণ নাজিরপুর মাধ্যমিক বিদ্যালয় পর্যন্ত বিস্তৃত। বরিশাল সদর থেকে মাত্র তেইশ কিলোমিটার দূরে এই জায়গাটির অবস্থান। বরিশাল স্বরূপকাঠি রোডের বানারীপাড়া বাজারে এসে ফেরিঘাটে আসলেই পেয়ে যাবেন এই রাস্তাটিকে। আর এই রাস্তাটিতে আসলে আপনার প্রতিটি জায়গায় অনেক বেশি ভালো লাগবে। আর এখানে আসলে আপনি পেয়ে যাবেন অসংখ্য সুন্দর সুন্দর রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টে এই নদীর পাড়ে বসে খাওয়ার মজাটাই অন্যরকম ফিল দেবে আপনাকে। সন্ধ্যা নদীর প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি মৃদু বাতাস গায়ে লাগাতে লাগাতে সময়টা কিভাবে পেরিয়ে যাবে হয়তোবা আপনিও খেয়াল করতে পারবেন না কখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো। কেউ কেউ আবার এই জায়গাটিকে বরিশালের ত্রিশ গোডাউনের সাথেও তুলনা করে থাকে, কেননা এই জায়গাটিতে রয়েছে ত্রিশ গোডাউনের মতো নদীর পাড়ে মনোমুগ্ধকর পরিবেশের পাশাপাশি বিভিন্ন ধরনের খাবারের সুব্যবস্থা। দুপুর গড়িয়ে বিকেল হলে পরেই এখানে বাড়তে থাকে মানুষের ভিড়। যদিও আমি যখন ভিডিও করেছি তখন ভর দুপুর বেলা, তাই এখানে অনেক কম মানুষ দেখা যাচ্ছে। ফুচকা, চটপটি কিংবা আচার, ঝালমুড়ি যে কোনো প্রকারের খাবারই কিন্তু পেয়ে যাবেন এই রাস্তাটিতে। এই রাস্তাটির সৌন্দর্য দেখতে দেখতে হেঁটে বেড়াতে ভীষণভাবে ভালো লাগবে যে কারো। রাস্তাটির বানারীপাড়া ফেরিঘাট প্রান্ত থেকে নাজিরপুর মাধ্যমিক বিদ্যালয় প্রান্তের দিকে এগিয়ে যেতেই সামনেই বাজবে একটি উঁচু ব্রিজ। আর এই ব্রিজের উপরে বসে বিকেলবেলা সন্ধ্যা নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য ভিড় জমায় শত শত মানুষ এই ব্রিজের উপরে। আমার কাছে তো এই ব্রিজের উপরে বসে এখানকার চারপাশের পরিবেশটা দেখতেই অনেক সুন্দর লাগছিল।
আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন সব ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আপনারা যারা এখনও আমার পেজটি ফলো করেননি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে দিবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আমার ভিডিও। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।